বাবা, কে এলো আবার এখন?
আমি দেখছি না।
তুমি দাঁড়াও, আমি যাচ্ছি।
মা, কেমন আছো কুমু? তোমরা আমায় ভেতরে আসতে বলবে না? আচ্ছা কি মুশকিল, তোমরা ভেবেছিলে আমি মরে ভূত হয়ে গেছি। তোমরা তো আমার বডি খুঁজে পাওনি, তাও ভেবে নিলে যে আমি আর নেই, মরে গেছি, আর কোনোদিন এই বাড়িতে ফিরে আসতে পারি না।
দাদা ভাই, বাবা বসুন না।
হ্যাঁ,
চন্দ্র, চন্দ্র, তুই?
কেমন আছিস রে? হুম কুমু, এ কি তোমার চোখে জল? তোমার স্বামী এতদিন পরে বাড়ি ফিরলো আর তুমি কাঁদছো কেন? তোমার আনন্দ হচ্ছে না আমায় দেখে?
দাদা ভাই,
মা,
Chirosakha
সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।